বাঙালি বিয়ে বাড়ি মানেই কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া আর তার সঙ্গে প্রচুর মজা। বহুদিন পরে আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সঙ্গে আবার একাত্ম হওয়া, একটা দিন কাজকর্মের চাপ ভুলে নিজের মনকে আনন্দের সাগরে ভাসিয়ে রাখা। আর বাঙালি বিয়েবাড়ির মেন আকর্ষণ কিন্তু আমার কাছে খাওয়া দাওয়াই। আপনার কাছে বাঙালি বিয়েবাড়ির মেন আকর্ষণ কি জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এইরকম একটা জমজমাট বিয়ে বাড়িতে কদিন আগে পৌঁছে গিয়েছিলাম আমরাই। আর বিয়েবাড়ির সামনেটার গেটটা দেখুন কি সুন্দরভাবে সাজানো, ঢুকতেই এরকম দেবদেবীর মূর্তি। গেট থেকে কিছুটা এগিয়ে গেলেই এইরকম ঢোকার পথ, আর তার দুদিকে রয়েছে খাবারের সরঞ্জাম সাজানো। ভেতরে রয়েছে বিশাল বড় একটা রাজকীয় ব্যাঙ্কওয়েট, যে ব্যাঙ্কওয়েটটা ঢুকলেই চোখ যেন জুড়িয়ে যায়। সেই ব্যাঙ্কওয়েটটা ঘুরে নিয়ে আমি তো সোজা চলে গেলাম খাবারের কাউন্টারের দিকে। যে খাবারের কাউন্টার থেকে প্রথমেই যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে গরম গরম স্যুপ। আর এখানে কিন্তু ভেজ নন ভেজ দু রকমের স্যুপেরই অপশান ছিল, কিন্তু আমি কিন্তু বাপু অতটা আবার ভেজের দিকে যাই না। তার কারণ হচ্ছে sweet and sour catering service মানেই কিন্তু প্রায় একশোর ওপরে মেনু, আর সেখানে ভেজ খেয়ে পেট নষ্ট করার কোনো মানেই হয় না, সোজা নন ভেজে ঝাঁপিয়ে পড়ো। প্রথমেই ট্রাই করে নিলাম এই চিকেন লুংফুং স্যুপটা। ভেতরে দেখতে পাচ্ছেন চিকেনের পরিমাণ যথেষ্ট রয়েছে। আর এই স্যুপটা দিয়ে একটু গলা ভিজিয়ে নিয়ে এদিনকার খাদ্যাভিযান শুরু করলাম আমি। আর মেনুতে রয়েছে কিন্তু আরও প্রচুর রকমের আইটেম। প্রথমে ঘুরে ঘুরে দেখে নিলাম কোনটা কোনটা খাবো, আর তারপরে চলে গেলাম এই স্টার্টার কাউন্টারের দিকে। স্টার্টারে রয়েছে প্রায় দশ থেকে পনেরো রকমের আইটেম, যেখানে চিকেন টেংরি কাবাব থেকে আরম্ভ করে রেশমি কাবাব, চিকেন অমৃতসরি, চিকেন টিক্কা, রয়েছে প্রচুর রকমের আইটেম। প্রথমেই ট্রাই করলাম এই রেশমি কাবাবটা, আর তারপরে চলে গেলাম চিকেন অমৃতসরির দিকে। চিকেনের পিসগুলো দেখেছেন, যথেষ্ট বড় সাইজের চিকেনের পিস। আর এইরকম স্টার্টারকেই মোটামুটি এই বিয়ে বাড়িতে পেট ভরিয়ে ফেলা যায়, কিন্তু তাই করলে হবে না তো বস, স্টার্টারটা তো জাস্ট ট্রেলার, পিকচার अभी বাকি হ্যাঁ মেরে দোস্ত। সকলেই দেখলাম স্টার্টারে একদম ডুব দিয়েছে। আমিও বেশ কিছু স্টার্টার খেয়ে আশপাশটা ঘুরে বেড়াতে লাগলাম যে আর কি কি খাওয়া যায়। Sweet and sour catering service থাকলে কিন্তু একটু বেছে খেতেই হবে, তার কারণ এত রকমের মেনু থাকে যে খেয়ে শেষ করতে পারবেন না। এরপরে চলে গেলাম গোল্ডেন ফ্রায়েড প্রনটা। এটা সুইট অ্যান্ড সাওয়ারের একদম সিগনেচার আইটেম, আর এতটাই গরম ছিল মুখে দিতেই একেবারে মুখ পুড়ে গেছে। আর তারপরে ফিশের একটা স্টার্টার, স্টার্টারগুলো দেখেছেন উপরের কোটিংটা একেবারেই পাতলা কিন্তু মুচমুচে, ভেতরে ফিশ একেবারে ভর্তি রয়েছে। আর সবথেকে বড় ব্যাপার একদম গরম গরম সার্ভ করা হচ্ছে। আর এইটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম টেংরি কাবাবের দিকে। এই টেংরি কাবাবটা কিন্তু আমার দারুণ লাগে। আর তারপরে এই signature item golden fried prawn আরও দুটো নিয়ে নিলাম, তার কারণ আগেরটা এতটাই গরম ছিল যে ঠিক সুখ করে খেতে পারিনি। বেশি গরম থাকলে কিন্তু খাবার খেতে আমার যথেষ্ট অসুবিধা হয়। আমার মতন আর কে কে রয়েছেন গরম খাবার খেতে খুব একটা পছন্দ করেন না, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই স্টার্টার খেয়ে নিয়ে এরপরে কিন্তু বরের এন্ট্রির পালা। চোখ ধাঁধানো একটা এন্ট্রি দেখে নিলাম আমরা সকলে মিলে। আর সেটা দেখে নিয়ে নেক্সট আমি চলে গেলাম চাইনিজ কাউন্টারের দিকে। চাইনিজ কাউন্টারে কিন্তু এখানে rice, noodles, chilli chicken, chilli fish রয়েছে প্রচুর রকমের অপশান। আর সেই চাইনিজের আইটেম খেতে খেতে দেখলাম এদিকে ফটোশ্যুট চলছে, সেইটা কিছুক্ষণ দেখে নিয়ে নেক্সট চলে গেলাম মোমো কাউন্টারের দিকে। এইরকম ধোঁয়া ওঠা মোমো আর তার সুগন্ধ পেলেই খিদেটা যেন আর কয়েক গুণ বেড়ে যায়। মোমো কে কে ভালো খান জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর প্রতি কটা খাবার এতটাই গরম ছিল যে আমার তো রীতিমতন স্ট্রাগল করতে হচ্ছিল এই সমস্ত খাবারগুলো উদরস্থ করার জন্য। আর খাবারগুলো ভেঙে নিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছিলাম। তার সঙ্গে ছিল এইরকম ডিপও, সেই ডিপে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর তারপরে চলে গেলাম এই নেক্সট কাউন্টারের দিকে, যেইখানে রয়েছে এইরকম পাপড়ি চাট, ফুচকা, পাপড়ি চাট, দইবাড়া, আলু টিক্কি ছিল কিন্তু প্রচুর রকমের অপশান। আর বিয়ে বাড়িতে গেলে এইগুলো খেতে যেন আমার বেশ চটপটা লাগে। পাপড়ি চাটটায় বেশ ভালো রকমের দই দেওয়া হয়েছিল, দই, আলু, বাদাম সব কিছু দিয়ে তৈরি হয়েছিল পাপড়ি চাটটা। সেটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম দইবাড়ার দিকে। আর এই দইবাড়াটা দেখুন একদম নরম তুলতুলে, ওপর থেকে একদম দইয়ের যেন সমুদ্র, আর তার সঙ্গে দেওয়া হয়েছে সেও ভাজা। সব কিছু একবারে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এই দইবাড়া বিয়ে বাড়িতে গেলে কে কে খান আর কে কে অ্যাভয়েড করে যান জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম ফুচকা কাউন্টারের দিকে। ফুচকা কিন্তু বস বিয়ে বাড়িতে ম্যান্ডেটারি, যতই চিকেন মাটন বিরিয়ানি যাই থাকুক না কেন ফুচকা কিন্তু মিস করা যাবে না। আর sweet and sour catering service মানেই কিন্তু ফুচকার বিভিন্ন রকমের অপশান। টক জল ফুচকা, দই ফুচকা, খাট্টা মিঠা ফুচকা রয়েছিল প্রচুর রকমের অপশান। আমার মতন বিয়ে বাড়ি গেলে কে কে ফুচকা একেবারেই মিস করেন না জানাবেন আমাকে কমেন্ট বক্সে। প্রথমে টক জল ফুচকা খেয়ে নিলাম আর তারপরে এই দই ফুচকাটা উদরস্থ করলাম। আর এখানে কিন্তু একের পর এক খাওয়া দাওয়া, খেতে খেতেই মোটামুটি হাঁপিয়ে যাচ্ছিলাম। আর সেই হাঁপিয়ে গিয়ে চলে গেলাম মকটেল কাউন্টারের দিকে একটু গলা ভিজিয়ে নেওয়ার জন্য। রং বেরঙের বিভিন্ন রকমের মকটেল রয়েছে। আমি কিন্তু একটা সোডা বেস মকটেল নিয়ে নিলাম, তার কারণ খাবার দাবার হজম করতে হবে তো। নেক্সট এখন তো মেন কোর্স বাকি রয়েছে, যেখানে রয়েছে এরকম সুস্বাদু বিরিয়ানি। ও হো হো, কি লোভনীয় লাগছে দেখুন। আর এই বিয়েবাড়ির মধ্যেই রয়েছে একটা সেলফি জোনও, সেখানে সবাই সেলফি তুলতে ব্যস্ত। যত বেলা গড়াচ্ছে বিয়েবাড়ি কিন্তু একদম জমে উঠেছে। আমি সেই সব ঘুরে নিয়ে চলে গেলাম মেন কোর্সের দিকে, তার কারণ মেন কোর্সেও রয়েছে প্রচুর রকমের অপশান, যেখানে রুমালি রুটি থেকে আরম্ভ করে বেবি নান, কড়াইশুটির কচুরি, আলুর দম, পনিরের তরকারি, এই দিয়েই এই মেন কোর্স শুরু করলাম আমি। আর এর মধ্যে থেকে আমি নিয়ে নিলাম কড়াইশুটির কচুরি, আলুর দম আর এই পনিরের তরকারিটা। তার কারণ এখনও বিরিয়ানি রয়েছে, চিকেন মাটন সমস্ত কিছুই তো খেতে হবে নাকি। আর তার সঙ্গে এই কড়াইশুটির কচুরিটা দেখুন। আর এই গরম গরম কড়াইশুটি কচুরির পেট ফুটো করতেই ভেতর থেকে এরকম পুর বেরিয়ে এলো। অল্প একটু কড়াইশুটির কচুরি ভেঙে নিয়ে আলুর দমে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করলাম। আলুটা একদম নরম তুলতুলে ছিল, আর তার সঙ্গে এইরকম ঝাল ঝাল হালকা গ্রেভি, সব কিছু যেন একেবারে স্বর্গ সুখ। আর তার সঙ্গে পনির তো রয়েছেই। আর যেটা আগেও বললাম, এখানে কিন্তু ভেজ নন ভেজ বিভিন্ন রকমের আলাদা আলাদা অপশান ছিল, কিন্তু আমি ভেজের দিকে ছায়াও মারাইনি, তার কারণ নন ভেজেই এত রকম আইটেম খেতে হবে তো সেগুলো নাকি। এরপরে চলে গেলাম এই তাওয়া ফিশের দিকে। এই তাওয়া ফিশটাও কিন্তু সুইট অ্যান্ড সাওয়ার ক্যাটারিং সার্ভিসের একদম সিগনেচার আইটেম, যারা যাবেন তারা অবশ্যই অবশ্যই করে ট্রাই করবেন। এরপরে এরকম সাদা ভাত আর তার সঙ্গে এই চিংড়ি মাছের মালাইকারি। প্রথমেই ট্রাই করলাম তাওয়া ফিশটা, ভেতরে দেখেছেন ফিশের পরিমাণ একেবারে ভর্তি। আর এটা কিন্তু একদম বাটারেই রান্না করা হয়, বাটারে যেন চোবানো রয়েছে, উপরে কোটিংটা একদম মুড়মুড়ে, সেটা খেয়ে নিলাম। নেক্সট চলে গেলাম চিংড়ি মাছের মালাইকারির দিকে। গরম ভাতের সঙ্গে একটা চিংড়ি মাছ খেয়ে নিলাম। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন চিংড়ি মাছ আমার খুব একটা পছন্দের নয়, কিন্তু তবুও অপশানে যখন আছে ছেড়ে দেওয়া যাবে না বাপু, খেয়ে তো আসতেই হবে। আর এইরকম বিয়েবাড়ি থাকলে আমার কিন্তু সব থেকে বেশি রিগ্রেট বা খারাপ লাগে পরের দিন, তার কারণ অনেক মেনু ছেড়ে আসতে হয় তো। পরের দিন যখন খিদে পায় মনে হয় আ হা হা, ওই মেনুটা যদি এখন পেতাম জাস্ট জমে যেত। কিন্তু কি করা যাবে বলুন, লটারি তো আর রোজ রোজ বাঁধে না। এরপরে আমি নিয়ে নিলাম পিস পোলাও, আর তার সঙ্গে রয়েছে চিকেন কোরমা। আর এই পোলাও এবং চিকেন কোরমা দুটোর কম্বিনেশন কিন্তু বেশ মন্দ লাগছিল না, একদম তেল ভাসছে যেন চিকেন কোরমাটার মধ্যে। আমি খাওয়ার আগে একটু নেচে নিয়ে পেটে জায়গা করে নিলাম, আর তারপরে পোলাও দিয়ে গ্রেভিটা মেখে খেয়ে নিলাম, আর তারপরে এই চিকেনের পিস। কিন্তু এখনও পিকচার বাকি হ্যাঁ মেরে দোস্ত, এখনও শো স্টপার তো রয়েছে। শো স্টপারে রয়েছে এরকম মাটন বিরিয়ানি, ধোয়া ওটা মাটনের পিস, রাইস, আর তার সঙ্গে নরম তুলতুলে আলু। ও হো হো, এই দিয়েই যেন বিয়েবাড়ি খেয়ে বাড়ি চলে আসা যায়। কিন্তু আমি বিয়েবাড়ি গেলে আবার চেষ্টা করি সমস্ত আইটেম ট্রাই করে আসার। নরম তুলতুলে রসগোল্লার মতন আলু, সুগন্ধিযুক্ত রাইস, আর তার সঙ্গে এরকম নরম তুলতুলে মাটন, সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর মাটনের পিসটা ও হো কি আর বলবো, এইরকম তুলে নিয়ে আলতো করে কামড় দিতেই হাড় থেকে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বেরিয়ে চলে আসলো। এইরকম মাটন হলেই মোটামুটি সাত দশ পিস মাটন খেয়ে নেওয়া যাবে। যত বেলা গড়াচ্ছে বিয়েবাড়ি কিন্তু জমে উঠছে, সকলেই খাবারের মজায় একেবারে ডুব দিয়েছে। আর আমি গুটি গুটি পায়ে চলে গেলাম ডেজার্ট কাউন্টারের দিকে। ডেজার্টেও কিন্তু এখানে রয়েছে প্রচুর রকমের অপশান। আর আপনার যে কোনো রকমের আনন্দ অনুষ্ঠান খাওয়া দাওয়ার দিক থেকে এরকম ইয়াদগার করে রাখতে গেলে আপনাকে কিন্তু যোগাযোগ করতেই হবে সুইট অ্যান্ড সাওয়ার ক্যাটারিং সার্ভিসের সাথে। এদের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যার বিয়েতে আপনি এরকম কবজি ডুবিয়ে খেতে চাইছেন।
আর ডেজার্টে এখানে হট মিহিদানা থেকে শুরু করে জলেবি উইথ রাবড়ি, বেকড রসগোল্লা, গোলাপ জামুন ছিল প্রচুর রকমের আইটেম। আর এই গোলাপ জামুনটা দেখেছেন, ভাঙতেই ভেতর থেকে যেন একেবারে রসের সমুদ্র বেরিয়ে আসলো। আর এটা কিন্তু একেবারে গরম গরম ছিল, মুখে দিতেই একেবারে পুড়ে যাওয়ার জোগাড়, দারুণ মজাদার। আর এরপরে আমি ট্রাই করলাম এখান থেকে এই বেকড রসগোল্লাটা। বেকড রসগোল্লা কে কে ভালো খান জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তার সঙ্গে ছিল বেকড মিহিদানা উইথ সন্দেশও। আপনাদের যে কোনো রকমের আনন্দ অনুষ্ঠান খাওয়া দাওয়ার দিক থেকে এরকম ইয়াদগার করে রাখতে গেলে আপনাকে কিন্তু যোগাযোগ করতেই হবে সুইট অ্যান্ড সাওয়ার ক্যাটারিং সার্ভিসের সাথে। আর এদের কন্ট্যাক্ট নাম্বার রইল ডেসক্রিপশানে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।